সংসার খরচ চালাতে গিয়ে টাকা সঞ্চয় করতে অসুবিধা হচ্ছে? তাহলে আজকে দেওয়া ভিডিওতে চারটে টিপস ফলো করুন, তাহলে সকলেই টাকা সঞ্চয় করতে পারবে। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আজকের এই ভিডিওতে চারটে এমন স্মার্ট টিপসের কথা বলবো যে টিপসগুলো ফলো করলে তোমরা মাসের শেষে অনেকটা টাকা সঞ্চয় করতে পারবে। মধ্যবিত্ত সংসারে সংসার খরচ চালানোর পর টাকা সঞ্চয় করা খুবই দুঃসাধ্য বিষয় হয়ে ওঠে। এই দুঃসাধ্য বিষয়কে কিভাবে সহজ করা যায় তার জন্য নিয়ে চলে এসেছি আমি চারটে স্মার্ট টিপস, যার মধ্যে প্রথমটা হলো খরচের রেকর্ড রাখা। আসলে কী বলো তো, আমরা কোনো কিছু আয় করি যখন যখন আয় করার পর হাতে যখন টাকাটা চলে আসে না, তখন এন্টার্সে সে টাকা খরচ করতে শুরু করে দিই। এটা করলে চলবে না। টাকার মনে করি টাকার পুরো একশো শতাংশের পঞ্চাশ শতাংশ প্রয়োজনীয় ব্যয় করতে হবে, আর তিরিশ শতাংশ ইচ্ছা মতন ব্যয়। ইচ্ছা মতন ব্যয় বলতে অন্য ইচ্ছা মতন ব্যয় মানে এই নয় যে যেটা কিনলাম ওটা কিনলাম সেটা কিনলাম, সেগুলো নয়। চেষ্টা করতে হবে প্রয়োজনীয় খরচ ছাড়াও, মানে জিনিস মানে সংসারে প্রয়োজনীয় জিনিস ছাড়াও যে অন্যান্য জিনিসগুলো আছে যেগুলো সংসার পরিচালনা করতে মানে লাগে, সেক্ষেত্রে সেই জিনিসগুলো এই তিরিশ পার্সেন্টের মধ্যে থেকেই খরচ করতে হবে। তাহলে কি, তাহলে তোমাদের মানে টাকাটা সঞ্চয় করা সহজ হয়ে উঠবে। আর তোমার টোয়েন্টি পার্সেন্ট মানে তোমার একশো শতাংশর কুড়ি পার্সেন্ট তোমাকে সঞ্চয় করে রাখতেই হবে। এটা যদি তুমি না করো তাহলে টাকা সঞ্চয় করা কিন্তু সহজ হবে না। অর্থাৎ অপ্রয়োজনীয় যে তোমার খরচগুলো সেগুলোকে আগে চিহ্নিত করতে হবে। সঞ্চয়ের পরিকল্পনা যেটা তোমার সেটাকে বাস্তবায়ন করতে হবে। আর তুমি যদি এগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারো তাহলে দেখবে কখন তোমার মানসিক শান্তিও থাকবে এবং তোমার সংসারে টাকাও সঞ্চয় হবে, তোমার সংসার সুন্দরভাবে পরিচালিত হবে। এই টিপসটা কিন্তু তোমরা সকলে একদম মন দিয়ে পালন করবে, তাহলে দেখবে টাকা সঞ্চয় করতে সহজ হবে। দু নম্বর টিপস হিসাবে যদি আমি বলি, বিনিয়োগ শুরু করো। আচ্ছা, বিনিয়োগ ব্যাপারটা কি? বিনিয়োগ মানে হলো তুমি যে টাকাটা সঞ্চয় করছো সেই টাকাটা কিভাবে কোথায় রাখলে তোমার টাকার পরিমাণটা একটা সময় বাড়বে। অর্থাৎ আমি যদি বলি, মনে করো তুমি ব্যাংকে রাখলে, কিন্তু ব্যাংকে রাখলে কিন্তু দেখবে বেশিরভাগ টাকা বেশি একটা বাড়ে না, অল্প সুদ দেয় ব্যাংক।
তোমাকে চেষ্টা করতে হবে কোনো জায়গায় তোমার সেই সঞ্চয়ের টাকাটাকে ডিপোজিট করে রাখা, যাতে করে তোমার মানে বছরের শেষে অনেকটা টাকা তুমি পেতে পারো। বা তুমি চাইলে তুমি কখনো তুমি মানে কিছু জমি কিনে রাখতে পারো। সেই জমি কিনে রাখলে কিন্তু জমির দাম দিনে দিনে কিন্তু বাড়তে থাকে, তাহলে সেখানেও কিন্তু তোমার টাকার পরিমাণ অটোমেটিক একটু করে বাড়বে। অর্থাৎ বিনিয়োগ ব্যবস্থাটা তোমার ঠিকঠাক রাখতে হবে। দু নম্বর পয়েন্ট তো হয়ে গেল, এবার তিন নম্বর পয়েন্টে আসি। তিন নম্বর পয়েন্ট হলো তোমার আর্থিক লক্ষ্য নির্ধারণ করা। আসলে আর্থিক লক্ষ্য মানে নিজেকে জবাবদেহি করা। তোমার একটা ইচ্ছা হলো তুমি বাইক কিনবে, বা তোমার একটা ইচ্ছা হলো তুমি পাঁচ কাঠা জমি কিনবে বা দু কাঠা জমি কিনবে, বা কোনো একটা জিনিস বানাবে যেটা খুব তোমার ইচ্ছা। তার জন্য তোমাকে কত টাকা জমাতে হবে সেই বিষয়ে তোমাকে নিজেকে একটা লক্ষ্য স্থির করতে হবে যে আমি পাঁচ বছরের মধ্যে দু লক্ষ টাকা জমাবো, জমিয়ে আমি এই জিনিসটা কিনবো। তাহলে দেখবে তোমার যদি আর্থিক লক্ষ্য ঠিক থাকে তাহলে তুমি অনেকটা টাকা সঞ্চয় করতে পারবে। আর তোমার টাকা সঞ্চয় করতে পারলে তোমার উদ্দেশ্য তোমার পূরণ হবে। আর এই উদ্দেশ্য পূরণ করতে করাটাই হচ্ছে গিয়ে আর্থিক লক্ষ্যের মূল কারণ। উদ্দেশ্যকে যদি তুমি তোমার উদ্দেশ্যকে সঠিকভাবে পূরণ করো তাহলে দেখবা তোমার আর্থিক লক্ষ্য ঠিক থাকবে, আর আর্থিক লক্ষ্য ঠিক থাকলে তোমার খরচটাও কম হবে এবং টাকাও তুমি সঞ্চয় করতে পারবে। আর চার নম্বর পয়েন্ট হিসেবে বলবো বাজেট নির্ধারণ করা। আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছি বাজেট নির্ধারণ করাটা খুব দরকার। বাজেট যদি নির্ধারণ না করো তাহলে টাকা সঞ্চয় করা সম্ভবই নয়। কারণ আজকালকার দিনে মানে প্রচুর পরিমাণে জিনিসের দাম, এই জিনিসের দাম থাকা সত মানে দাম হচ্ছে, যার ফলে কি হচ্ছে টাকা সঞ্চয় করা খুবই কষ্ট মানে কষ্টসাধ্য হয়ে উঠছে। সেই কারণে তুমি যদি তোমার টাকার মোট অংশটাকে সেটাকে ভাগ করে বাজেট হিসাবে নির্ধারণ করে নাও প্রথম থেকেই, তাহলে দেখবে তোমাদের টাকা সঞ্চয় করা বেশি একটা কষ্টকর ব্যাপার হবে না। আসলে বন্ধুরা, এই ব্যয়সাপেক্ষ দিনে মানে টাকা পয়সা সঞ্চয় না করলে সহজে কিন্তু তোমার কষ্ট কখনোই দূর হবে না। তাহলে তোমার সারা জীবন তোমার কষ্ট থেকেই মানে অভাবেই থাকতে হবে। অভাবে থাকা মানেই কষ্টকর জীবন। তাই এই অভাব থেকে মুক্তি পেতে হলে সত্যি কথা এই টিপসগুলো তোমরা ফলো করো, দেখবে তোমাদের কাজে আসবে। এই টিপসগুলো ফলো করলে টাকা সঞ্চয় করা তোমাদের খুবই সহজ হয়ে উঠবে। আর এইদিকে আজকে আমার গ্যাসটা সকাল সকাল শেষ হয়ে গেছে, তাই সিলিন্ডার দিয়ে যাচ্ছে না, রাস্তায় খুব জল, তার কারণে তার জন্য হচ্ছে গিয়ে আজকে কাঠেই রান্না করে ফেললাম। আর এইদিকে টিউশনির মায়না দিয়ে গেছে, এই যে আমি দেখতেই পাচ্ছ মানে যা মায়না দেয় সেটা কিন্তু আমি সঠিক মানে লিখে রাখি, যাতে করে গার্জিয়ানরা কখনো বলতে না পারে যে তোমাকে টাকা দিয়েছিলাম গত মাসে, তুমি হচ্ছে গিয়ে আবার কেন চাইছো, সেটা যাতে ভুল না হয়। তাই আসল কথা সমস্ত কিছুরই হাতে কলমে হিসাব রাখা দরকার। যদি তুমি খাতা কলমে সেই হিসাবটা ঠিকঠাক রাখো তাহলে দেখবে কারোর সাথে কখনোই তোমার সমস্যা থাকবে না। আর টিউশনি দিয়ে গেছে, তাই আমি এখন এই টিউশনির মায়নাটা যেটুক পাবো সেটুকুই আমি সত্যি কথা বলতে আমার মায়নাটাকে একটু সঞ্চয়টা আমি বেশি করেই রাখি, মানে বেশি একটু গুছিয়ে গাছিয়ে রাখি, কারণ ওইদিকে হচ্ছে সংসার খরচের যা পাই সেটা দিয়ে আমি চেষ্টা করি আমার সংসারটাকে পুরোপুরি চালিয়ে নিয়ে যেতে, এবং সংসার খরচ থেকেও আমি কিছু কিছু করে টাকা সঞ্চয় করি। আর এই পুতুলটা দেখো, বেশ মিষ্টি পুতুল কিন্তু, ভাল লাগছে বলো। আর এদিকে সেই হাট থেকে আমাদের জন্য মানে সব ঘরের একটা করে লেবু এনেছে। সকলেই জানো যে আমি একটা বড় ফ্যামিলিতে থাকি, তাই সেখানে সব আমাদের একেবারে সমস্ত জিনিস কেনে, তাহলে কি হয় একটু দাম কম পড়ে। এই লেবুটা যে কিনে এনেছে দেখা গেল ছয় টাকার মধ্যে হয়ে গেছে, বাজারে কিনতে গেলে দশ টাকা। তার জন্য হচ্ছে গিয়ে একবারে নিয়ে এসেছে, মানে আমাদের ছটা ফ্যামিলি, মানে আমরা ছয় ভাই তো আমাদের, তাই ওই ছয় ভাইকে একটা একটা করে লেবু দেওয়া হবে। তাই আমার লেবুটা এবার কাটতে বসেছি। আর কি বলবো বন্ধুরা, লেবুটা না কিন্তু ভালো হয়নি, আসলে লেবুটা একদম মনে হচ্ছে যেন শুকিয়ে গেছে এরকম একটা অবস্থা। আর এদিকে ছেলে মেয়েরা পাগল হয়ে গেছে, লেবু মাখা অনেক দিন ধরেই খায় মানে খাওয়া হয় না, তাই ভাবছি আজকে একটু সময় করে, মানে হাতে যেহেতু সময় রয়েছে সেহেতু সেখান থেকে একটুখানি লেবুটা মাখি। আর সকাল থেকে না আমাদের বাড়িতে কারেন্ট নেই, আসলে কারেন্টের এখন মিটারের সেট আপটা পাল্টাচ্ছে তো, তার জন্য বেশ একটু অসুবিধা হচ্ছে, তাই জন্য সকাল থেকে পুরো কারেন্ট একদমই নেই। তাই হচ্ছে গিয়ে মোবাইলে চার্জ দেওয়া হয়নি বলে তাই ভাবলাম মোবাইলটা একটু চার্জ দিয়ে নিই, না হলে আমার ভিডিও আপলোড করতেও খুব অসুবিধা হবে। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কোনো অংশ যদি খারাপ লাগে তাহলে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু যারা এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। পাশে থাকলে আমিও আরও একটু এগিয়ে যেতে পারবো। আর তোমরা আমাকে ভিডিওতে কমেন্ট করলে আমি বুঝতে পারবো কে কে আমার পাশে আছো, তাহলে আমি তোমার পরিবারে অতি সহজেই পৌঁছে যেতে পারবো। একটু সময় দেবে কিন্তু, তার আগেই অনেকে কী করে সাবস্ক্রাইব তুলে নেয়, বন্ধুত্বটা রাখতে চায় না, সেটা কিন্তু করা উচিত না। কারণ সকলে তো হাতে ফোন নিয়ে বসে থাকা সম্ভব নয় যে এক্ষুনি করলে এক্ষুনি তাকে ব্যাক করতে পারি, সেটা কিন্তু না। অন্তত চব্বিশ ঘন্টা তাকে সময় দিও, সে ফোন হাতে পেলে হয়তো সে ব্যাক করবে। অনেকে সাবস্ক্রাইব করছে ফট করে কেটে ফেলে, এটা কিন্তু ঠিক না।
তাই জন্য তোমরা সকলে চেষ্টা করবে যাকেই বন্ধু করছো না কেন তাকে অন্তত একটু সময় দিও। যাই হোক, নতুন বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর পুরনো বন্ধুদের কথা কি বলবো, তাদের আশীর্বাদেই আজকে আমি এত দূর পৌঁছেছি। আশা করি তাদের আশীর্বাদে যেন আমি আরও এগিয়ে যেতে পারি। যাই হোক, এই যে লেবু মাখা মাখাটা হয়ে গেছে। এই এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তো, পরে লেবুটা মনে হচ্ছে আমার এখনই জিভে জল চলে আসছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।